রৌনকিটা।
তার সুস্থ জীবন কামনা করি এবং সে যেন সুস্থ থাকে, ভালো থাকে। জয় বাবা।
দে, তোরা একটু নে।
আমাদের ইউএনও মহোদয় রয়েছেন, জনাব অমিতা মণ্ডল, জনাব অসিত কুমার বিশ্বাস, উপজেলা ভূমি কমিশনার তিনি রয়েছেন। আমরা দেখলে বুঝতে পারবেন কাটা কিন্তু এসে গেছে, বিকাশ সবাই কাটা এসে গেছে। আমি আমার সবাই তুলে অনুরোধ আপনাদের
আমার ভক্ত সুমন আমাদের উন্নয়ন কলেজে 101 টাকা দান করলেন।
সঙ্গে অনুদান বন্ধ রাখো এখন।
আচ্ছা।
সঙ্গে দাদা কাটা এসে গেছে, কাটা এসে গেছে, অনুদান বন্ধ থাকবে। সবাই আমাদের যারা সন্ন্যাসী বৃন্দ, শুধু ভক্তবৃন্দ, ছোট্ট ছোট্ট ভক্ত, যেমন 12 বছর 13 বছর এমন ভক্ত রয়েছেন, তারা কিন্তু 2 ইঞ্চি কাটার উপরে কিভাবে ঝাঁপ দিবেন এই জিনিসটা বাস্তবে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না।
আমাদের একটু ফেরা আবার ঠিক সময় আইছি।
আসলে এটা একমাত্র সম্ভব আমার বাবা ভোলানাথ তার প্রতি যার ভক্তি রয়েছে সে কিন্তু এই কঠিন পরীক্ষা থেকে মুক্ত হতে পারে, তাছাড়া কিন্তু এই কঠিন পরীক্ষা কেউ মুক্ত হতে পারে না। আমরা দেখেছি এর আগে অনেকে যারা কাঠে ঝাঁপ দিয়েছেন 2 ইঞ্চি পরিমাণ কাটা তার শরীরে বিঁধে গেছে, ঢুকে গেছে, অনেকে কাটায় ছিঁড়ে গেছে, কেটে গেছে, অনেক প্রমাণ রয়েছে। সুতরাং আবার দেখেন অনেকে কিচ্ছু হয়নি। তার কারণ হ্যাঁ
দাদা দাদা, মায়েরা যাতে জয়ধ্বনি দেয় এটা একটু বলে দেন।
হ্যাঁ, যখন কাটা ঢুকবে তখন আপনারা অবশ্যই জল দিবেন, কেননা আমার মনে হয় বাবার ধামে যত কঠিন অনুষ্ঠান সবথেকে কাটা ঝাঁপ অনেক মানে কঠিন একটা অনুষ্ঠান সম্ভব। তাদের ধর্মীয় ভাবের একটা ধর্মীয় ভাব গাম্ভীর্য একটা পরিবেশ সৃষ্টি করবেন, আবার যাতে উলুধ্বনি করবেন তারা আসবেন, কেননা এখানে বর্ষিয়ান ভক্ত
বাবু ভাই, বাবু ভাই, আপনি আমাদের ভক্তরা সন্ন্যাসীরা কাটা নিয়ে প্রায় মন্দিরের সামনে প্রবেশ করছে।
শুধু ভক্তবৃন্দ আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের কাঁটা নিয়ে কিন্তু সন্ন্যাসীগুলো তারা আসছেন, কাঁটা নিয়ে তারা ঢুকছেন। আমরা প্রশ্ন করবো তাদের কাঁটা নিয়ে ঢোকা শুরু করে দিন, মা ভিতরে যাবে, কাঁটা নিয়ে ভিতরে ঢোকা শুরু করে দেবেন। আপনারা দয়া করে আপনার সবাইকে বিনীত অনুরোধ, এটি কিন্তু তাদের জন্য একটা কঠিন পরীক্ষা। আপনারা সবাই তাদের শরীরে ছোট ছোট বাচ্চা, ওদের গায়ে কাঁটা লেগে যাবে, যখন মন্দির প্রদক্ষিণ করবে তাদের গায়ে কিন্তু কাঁটা লাগবে, এখানে দাঁড়ানো যাবে না, কোনো অবস্থায় দাঁড়ানো যাবে না। এখানে পিছাও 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 পিছাও, যাও। কাটার বাড়ি একটা বাড়ি মারবে তো একটা কাটা পড়ে যাবে, একটা কাটা বাড়ি মারবে, আরো পিছাও আরো পিছাও, কিন্তু ভলেন্টিয়ার।
কিন্তু ঘরে আসতে হবে। শুধু ভক্তবৃন্দ, বাবার ধামের সবচেয়ে আকর্ষণীয় অনুষ্ঠান কাটা ঝাঁপ আপনাদের সামনে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের সমস্ত ভক্তদের কাটা নিয়ে কিন্তু প্রদর্শন করছেন, কাটা নিয়ে তারা প্রদর্শন করছেন। আপনারা কেউ কিন্তু জায়গা থেকে নড়বেন না, তাদেরকে সুযোগ করে দিন, তাদের ফাঁক দিন, তাদেরকে পথ দিন, তাদের আসার সুযোগ করে দেবেন। কেননা কাটা লেগে যাবে। এখানে আরো দাঁড়িয়েছিলেন, এখানে দাঁড়িয়েছেন কেন?
মায়েরা সবাই উলুধ্বনি দিবেন, জয়ধ্বনি দিবেন। আমাদের সন্ন্যাসীরা ইতিমধ্যে মন্দিরে প্রবেশ করেছে।
আমি বলেছি যে কোনো মধ্যে কাটা লেগে যেতে পারে। আর এটা কিন্তু ওই আরেক দল আছে, তারা এখনো কাটা নিয়ে আসছেন, এখনো কাটা নিয়ে আসছে। শুধু ভক্তবৃন্দ, আমাদের পশ্চিম পাশে গেট ফাঁকা করার জন্য করছে প্রকাশ, প্রকাশ ওইখান থেকে আবার ঢুকছে কিন্তু সন্ন্যাসী, ওইখান থেকে সন্ন্যাসীগুলো আবার আসছে। আপনার পথ দেন। পশ্চিম পাশে যারা দাঁড়িয়ে রয়েছেন আপনারা তাদের পথ দিবেন। পশ্চিম পাশে যারা দাঁড়িয়ে রয়েছেন আপনারা পথ দিবেন। পশ্চিম পাশে যারা দাঁড়িয়ে রয়েছেন, পশ্চিম পাশে যারা দাঁড়িয়ে রয়েছেন আপনারা পথ দিবেন। পশ্চিম পাশে যারা দাঁড়িয়েছেন আপনারা দয়া করে পথ দিবেন। পশ্চিম পাশে পিছনে পথ দিবেন। তারা কাটা নিয়ে কিন্তু উৎসন্দ ঢুকতে হচ্ছে, আপনাদের গায়ে কিন্তু লেগে যাবে। আপনাদের কাছে বিনয় অনুরোধ করছি, আপনারা পথ দিবেন। পশ্চিম পাশে কিন্তু কাটা এসে গেছে, আপনারা দয়া করে পথ দিন। তাদের।
এ ওর বাবা এদিন না কোথায় এসেছে, ফোন দিয়েছে, যাচ্ছে না কল। তো এসো এসো বাবা, এসো এসো এসো, জয় শিব জয় শিব, এসো বাবা এসো, হ্যাঁ হ্যাঁ জয় শিব, এসো বাবা এসো। না না, একটু পলাটার ভিডিও নে। এই দাদার বৌদির একটু নেই। এই বাবা এদিকে এসো।
আপনারা সকলে অবগত আছেন, আগামীকাল আমাদের বাবার ধামের অনুষ্ঠান সূচির।
এ কালকে লীলাবতীর বিয়ে বলে।